ভটভটি ভ্যান ভাড়া করে ডিজে পাটি ভাড়া করে মাইকার বক্স লাগে দিয়ে ভটভটিতে ডিগ ডিগ বাস দিয়ে মাটি কাপে ফেলে দিয়ে চলে যায় এরা মুসলমানের সন্তান নাকি বান্দরের বাচ্চা বোজার বুদ্ধি নাই কথা কর না কে ঈদ আমরা কেমনে পেলাম সেদিন ইসমাইলকে জবে করে শহীদ হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছে ইসমাইলকে ওই দিন আমরা করেছি কুরবানি সেই দিনে গরু জবে করা বাদ দিয়ে আমরা ডিজে পার্টি ভাড়া করে বক্স ভাড়া করে নাচতে নাচতে পিক আপ ভ্যানে আমরা বক্সে নাচতে নাচতে রাস্তা দিয়ে চলে যাচ্ছি এটা মুসলমানের কাজ হতে পারে না মুসলমানদের ঈদের ইতিহাস কি আমার না মক্কা থেকে মদিনায় নাই হেজরোত করার পরে দেখে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ না বছরে হেমন্ত বসন্ত থেকে কিন্তু উৎসব পালন করে যে উৎসবের মধ্যে ঢোল গান বাজনা বাজানো হয় সাহাবিরা জিজ্ঞেস করলেন ইয়া রাসূল আল্লাহ আমাদের কি কোনো উৎসব নেই আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল এসে বলে ইয়া রাসূল আল্লাহ মুসলমানদের জন্য উৎসব হলো দুইটা একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা সুবহানাল্লাহ কোন তার মানে বোঝা গেল আল্লাহ মুসলমানদের ঈদ দিয়েছে ঢোল বন্ধ করার জন্য গান বাজনা বন্ধ করার জন্য আজকে যারা মুসলমানের সন্তান এই যে ঈদুল আজহা ঈদুল ফিতরের দিনে ডিজে পার্টি ভাড়া করে ঢোল গান বাজনা করে এরা কখনো মুসলমানের সন্তান হতে পারে না এখন এগুলো বন্ধ করতে চাইলে আব্দুল সালাম যুক্তিবাদীর ওয়াজদে বন্ধ হবে না এই আমাদের ভক্তাদের ওয়াজতে বন্ধ হবে না এই ডিজে পার্টি বন্ধ করতে গেলে ঈদের পরে সাত দিন প্রত্যেকটা মোড়ে মোরে সবাইকে হাতের মধ্যে ল্যাটিনে বসে থাকা লাগবে এ কথা বল না কে সম্মিলিত প্রচেষ্টা ছাড়া এগুলো বন্ধ করা যাবে না আসুন এগুলোর দিকে নয় আলোচনা যেহেতু সংক্ষিপ্ত আর পনেরো বিশ মিনিট টাইম আছে আমি কথা বলি ঈদ আমরা কেমনে পেলাম হজরত ইব্রাহিম আলাই সালাম রসুল বলেন সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাই সালাম কুরবানির ঈদ হলো ইব্রাহিম নবীর সুন্নাত সোবান আল্লাহ এই ইব্রাহিম নবী পৃথিবীতে এসেছেন এক নয় দুই নয় তার জীবনে প্রায় একশোটি পরীক্ষা নেওয়া হয়েছে আর প্রত্যেকটা পরীক্ষার ভেতরে হাজরত ইব্রাহিম আরো জোরে আপনাদের কি কষ্ট হয় আলোচনা কি চলবে কারা কারা চলবে না হাত তোলেন এই হলো হুজুবে বাঙালি যাই বলে আই রে তারই সাথে যাই রে বোঝা শোনা নাই রে এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি লিল লাগ দেখবে এ সাউন্ড হয়নি হাত টান টান গুডাম দেখি এই সা সাইস ছেলে হাত উঠান দিয়ে একটু গলা কাকার দাম তো দেখে হ্যাঁ লীল লাগে তাক ভটভটি ভ্যান ভাড়া করে ডিজে জে পার্টি ভাড়া করে মাইকার বক্স লেগে দিয়ে ভটভটিতে ডিগ ডিগ বাস দিয়ে মাটি কাপে ফেলে দিয়ে চলে যায় এরা মুসলমানের সন্তান নাকি বান্দরের বাচ্চা বোজার বুদ্ধি রাই কথা বল না কে নি তো আমরা কেমনে পেলাম সেদিন ইসমাইলকে জবে করে শহীদ হজরত ইব্রাহিম আল ইসলাম কুরবানি করেছি ইসমাইলকে ওই দিন আমরা করেছি কুরবানি আর সেই দিনে গরু জবে করা বাদ দিয়ে আমরা ডিজে পার্টি ভাড়া করে বক্স ভাড়া করে নাচতে নাচতে পিক আপ ভ্যানে আমরা বক্সে নাচতে নাচতে রাস্তাতে চলে যাচ্ছি এটা মুসলমানের কাজ হতে পারে না মুসলমানদের ঈদের ইতিহাস কী আমার না যে মক্কা থেকে মদিনায় হেজরত করার পরে দেখে ইউদি খ্রিস্টানা না সারারা প্রত্যেক বছরে হেমন্ত বসন্ত থেকে কিছু উৎসব পালন করে যে উৎসবের মধ্যে ঢল গান বাজনা বাজানো হয় সাবিরা জিজ্ঞেস করলেন রাসূল আল্লাহ আমাদের কি কোনো উৎসব নেই আল্লাহর পক্ষ থেকে জিব্র বলে ইয়া আরুল আল্লাহ মুসলমানদের জন্য উৎসব হলো দুইটা একটা ঈদ উল ফেতর আর একটা ঈদ উল আজহা কোন তার মানে বোঝা গেল আল্লাহ মুসলমানদের ঈদ দিয়েছে ঢোল টপলা বন্ধ করার জন্য গান বাজনা বন্ধ করার জন্য আর আজকে যারা মুসলমানের সন্তান এই যে ঈদুল আজহা ফিতরের দিনে ডিজে পার্টি ভাড়া করে ঢোল টপলা গান বাজনা করে এরা কখনো মুসলমানের সন্তান হতে পারে না এখন এগুলো বন্ধ করতে চাইলে আব্দুল সালাম যুক্তিবাদীর ওয়াজদে বন্ধ হবে না এই আমাদের ভক্তাদের ওয়াজদে বন্ধ হবে না এই ডিজে বাটি বন্ধ করতে গেলে ঈদের পরে সাত দিন প্রত্যেকটা মোড়ে মোড়ে সবাইকে হাতের মধ্যে ল্যাটিনে বসে থাকা লাগবে এ কথা কে সম্মিলিত প্রচেষ্টা ছাড়া এগুলো বন্ধ করা যাবে না শুন এগুলোর দিকে নয় আলোচনা যেহেতু সংক্ষিপ্ত আর পনেরো বিশ মিনিট টাইম আছে আমি কথা বলি ঈদ আমরা কেমনে পেলাম হজরত ইব্রাহিম আলাই সালাম রসুল বলেন সুন্নাত আবিকুম ইব্রাহিম আল সালাম কুরবানির ঈদ হলো ইব্রাহিম নবীর সুন্নাত সোবান আল্লাহ এই ইব্রাহিম নবী পৃথিবীতে এসেছেন এক নয় দুই নয় তার জীবনে প্রায় একশোটি পরীক্ষা নেওয়া হয়েছে আর প্রত্যেকটা পরীক্ষার ভেতরে হজরত ইব্রাহিম আলহ সালাম গোল্ডেন প্লাস হয়ে পাশ করেছে একটু জোরে কন না সোবান আল্লাহ আরো জোরে আপনাদের কি কষ্ট হয় আলোচনা কি চলবে কারা কারা চলবে না হাত তোলেন এই হলো হুজুরে বাঙালি যাই বলে আইরে তারি সাথে যাই রে বোঝা শোনা নাই রে এ সত্য সত্য কারাকারা চলবে হাত তুলন তো দেখি লিল্লাহে তাকবীর এ সাউন আইন হাত টান টান গুড়ম দেখি আই সাসাই সেল হাত গুড়ম দি গুटान है सब एक तो घोला কাকার দন্ত দেখি হ্যাঁ লিল্লাহে তাকবীর